শুভ সন্ধ্যা, Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম দেবদা নিউ ভার্সন। দুঃখে আমার পিঁপড়ে লেগে শ্রাদ্ধ করে দিল, ভুলে গেছি মন খারাপের কারণ কি কি ছিল। উড়ছে মনে প্রজাপতি, হৃদয় সুখী সুখী, আমি তোমার পারু হব নাকি চন্দ্রমুখী? তোমার জন্য কষ্ট বড় ও দেবদা, জানো আমবাঙালির আবেগ তুমি, মানোই আনা মানো। তোমায় কেন এত রোগা লাগছে বলো দেখি? বোতল গ্লাস সব ছেড়েছ, আরে আরে সে কি? কি বললে, ভুগছ তুমি লিভার সিরোসিসে? ফারাক বুঝে গেছো তবে অমৃতে আর বিষে? মালের তুমি হাত ছেড়েছ ওষুধ মনে প্রাণে, এসব কথা পারু আর চন্দ্রমুখী জানে? আচ্ছা বাবা, ঘাট হয়েছে, যাচ্ছ কেন রেগে? প্লিজ ওদের গাল দিও না এমন ঝড়ের বেগে। পারুর জন্য মাল ধরেছ সে কথা তো জানি, পাড়ার লোকে একযোগে সব করছে কানাকানি। বুড়োর হাত ধরে কেমন চলল শ্বশুর বাড়ি, টাকার নেশায় কাল হলো গো এমন বদের ধাড়ি। টুরুলাভের দাম বোঝেনি তোমার পাড়ার পারু, তুমিও প্রেমে ছ্যাঁকা খেয়ে ধরে ফেললে দারু। দোষ করল পারু আর লিভার পেল সাজা, অভিমানে ভাগ্যিস ধরণীতাও গাঁজা। ফুসফুসটাও তখন আবার জবাব দিয়ে দিলে, কেউ বাঁচাতে পারতো না গো মরতে তিলে তিলে। চন্দ্রমুখী কম বেহায়া, নিজের হাতে ঢেলে গ্লাস বাড়িয়ে সামনে দিত হরিণ চক্ষু মেলে। আর খেও না দেবু বলে গ্লাসটা নেবে কেড়ে, তা না করে লাটাই থেকে সব সুতো দেয় ছেড়ে। ডাকসাইটে সুন্দরীদের আশকারা পায় যদি, এক তুড়িতে ছাড়বে পুরুষ সিংহাসন বা গদি। ঠাঁই নিলে তাই চন্দ্রমুখীর আঁচল ছায়া তলে, পাড় মাতালের তকমা পেলে মান সম্মান জলে। প্রেমকুমারের উপাধিটাও গেল তখন ঘুচে, আর দেরি নয় দুই নারীকে মন থেকে দাও মুছে। দেবদা তুমি বুঝতে অনেক সময় নিয়ে নিলে, জানি তোমার অনেক ব্যথা তুলোর মতো দিলে। সেই ব্যথাকে ভুলতে গিয়ে মদ ধরলে শেষে, মদকে আবার বিদায় দিলে জীবন ভালোবেসে।
মদ মহিলা জীবন তোমার করে দিল কালি, দুটোই যখন ত্যাগ দিয়েছ মারো হাতে তালি। দেবদা, তোমার নিউ ভার্সন সন্দেহ নেই খাসা। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।